আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ওয়াইফাই ইউপিএস কিট, ঠিক আছে। সো এটা আমি যখনই এখানে সুইচ টিপ দিচ্ছি, আমাদের রাউটার এবং অনু দুটাই কিন্তু চালু হয়ে গিয়েছে। দেখুন এই যে অনুতে আলো জ্বলছে হালকা, আর রাউটার কিন্তু আমাদের অন, এখানে অন্য কিছুই নেই, ঠিক আছে। তো এইভাবে কারেন্ট যখনই চলে যাবে, আপনি এটা হচ্ছে এটা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার লাইনটা লাগিয়ে রাখলে কারেন্ট যখনই চলে যাবে আপনার রাউটার অনু রিস্টার্ট নেবে না এবং আপনার যে ওয়াইফাই কানেকশন সেটা কিন্তু একদম নির্বিচ্ছিন্নভাবেই কাজ করবে। পাশাপাশি কারেন্ট চলে যাওয়ার পরেও আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। যাদের ব্যাকআপ বেশি প্রয়োজন তারা আমাদের থেকে এই কনভার্সন কিটটা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। এটার আর একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে সোলার সিস্টেমে চলে। যাদের বাড়িতে সোলারের লাইন আছে তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। কারেন্ট থেকে আপনার ওয়াইফাই রাউটার অনু কারেন্ট থেকে চলবে, সোলার কারেন্ট চলে গেলে সোলার থেকে লাইন নিয়ে। তো এই ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে বেশি ব্যাকআপ প্রয়োজন, এজন্য তাকে ব্যাটারি ভালো মানের ব্যাটারি দিয়ে অ্যাডাপ্টার তো বড় সাইজের অ্যাডাপ্টার দিয়েছি। আর এক ভাই নিবে, তার হচ্ছে দুই তিন ঘন্টা ব্যাকআপ হলেই হবে, তো তার জন্য আরও একটা ডিভাইস রেডি করেছি এখানে, ঠিক আছে। তো যাই হোক, অনেকেই বলেন যে ভাই এর সঙ্গে কি কি পাবেন। দেখুন একটা অ্যাডাপ্টার পাবেন, অ্যাডাপ্টার ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, ঠিক আছে। অ্যাডাপ্টার পাবেন, যার যে রিকোয়ারমেন্ট থাকে সেই অ্যাডাপ্টার দিয়ে থাকি। দুটো কট পাবেন এইভাবে আপনার রাউটার এবং অনুকে কানেক্ট করার জন্য, আর এই যে ওয়াইফাই ইউপিএস ডিভাইসটি, ঠিক আছে। তো খুবই রিজনেবল প্রাইসের ভেতরে আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সোলারের যে সিস্টেমটা সেটার আলাদা একটা ডেডিকেটেড ভিডিও থাকবে, সেটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।